নির্বাচন কি আসলেই ফেব্রুয়ারিতে হবে, নাকি ডক্টর ইউনূস বিএনপিকে ছলাকলা বুঝিয়ে থামিয়ে রেখেছেন, নাকি মাঝপথে আবার নাটকীয় মোড় নেবে? ডক্টর ইউনূসের চার লাইনের বক্তব্যে শুরু হয়েছে নতুন বিতর্ক। এবার কি নির্বাচন চাঁদের দেশে চলে যাবে? নির্বাচন কমিশনকে ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus চিঠি দিয়ে জানিয়েছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিতে। কমিশনও সেই অনুযায়ী কাজ করছে। কিন্তু হঠাৎ নাসিরউদ্দিন পাটোয়ারি বলে দিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তখনও অনেকেই বিষয়টিকে সিরিয়াসলি নেননি। এরপর মালয়েশিয়া সফরে গিয়ে ডক্টর ইউনূস আবার নতুন করে ঝড় তুললেন। সিএনএ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হলে পুরনো সমস্যা ফিরে আসবে। তিনি যুক্তি দিলেন, যদি এখনই নির্বাচন হয় তাহলে সবকিছু নির্বাচিত সরকারের হাতে চলে যাবে, আর তারা জনগণের ম্যান্ডেট নিয়েই সিদ্ধান্ত নেবে। কিন্তু যদি বিচার ও সংস্কার না হয় তাহলে আমরা আবার সেই পুরনো সংকটে ফিরে যাব। এখন প্রশ্ন হলো, এটা কি শুধুই সতর্কতা নাকি নির্বাচন পিছানোর ইঙ্গিত? জামাত ইসলামও একই কথা বলছে, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন মানা যাবে না। এনসিপিও একই সুরে কথা বলছে। তাহলে কি ডক্টর ইউনূস বিএনপি বা তারেক রহমানের চাপে অবস্থান বদলাচ্ছেন, নাকি রাজনৈতিক সমঝোতার নতুন খেলা শুরু হয়েছে? বিচারের অগ্রগতি এখনো প্রাথমিক পর্যায়ে। আওয়ামী লীগের বিচার শুরু হয়েছে মাত্র, সংস্কার কমিশনের কাজও শেষ হয়নি। বিএনপির যুক্তি, আগে সংস্কার ও বিচার শেষ হোক, তারপর নির্বাচন। কিন্তু প্রশ্ন হলো, যদি সবকিছু নির্বাচনের পরেও সমাধান করা যায় তাহলে এখন কেন এত দেরি? এটা বিএনপি বলেছে। ইতিহাসের সেরা ভোট হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন ডক্টর ইউনূস। তাহলে জনগণ যাদের ভোট দেবে, চাই সেটা হোক এনসিপি হোক জামাত ইসলাম বা বিএনপি, তারা তো তাদের নির্বাচনী ইশতেহারেই সংস্কার ও বিচার নিয়ে আসবে। কিন্তু ডক্টর ইউনূসের বক্তব্যে তৈরি হয়েছে নতুন ধোঁয়াশা। ভয়টা আসলে কোথায়? সরকার বলছে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, কিন্তু বাস্তবে কি আবারও রাজনৈতিক চাপের মুখে তারিখ বদলাবে? জামাত প্রস্তুত ফেব্রুয়ারির জন্য, এমনকি ডিসেম্বর হলেও তাদের আপত্তি নেই, শুধু লেভেল প্লেইং ফিল্ড চাই। কিন্তু বিচার ইস্যু এখানে অনেক বড় হয়ে দাঁড়িয়েছে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, নির্বাচন কি সত্যিই ফেব্রুয়ারিতে হবে, নাকি আবারও আমরা যাব এক অনিশ্চিত গন্তব্যে? ডক্টর ইউনূসের এই চার লাইনের বক্তব্য হয়তো কেবল সতর্কতা নয়, এটা হতে পারে নতুন রাজনৈতিক নাটকের সূচনা।